1733 সাল। একদিন স্বামীজি প্রয়াগের ঘাটে বসে আছেন। এমন সময় আকাশ আচ্ছন্ন করে প্রবল ঝড় উঠল, সঙ্গে মুষলধারে বৃষ্টি আরম্ভ হলো। ঘাটের অন্যান্য লোক প্রাণ ভয়ে একে একে সকলেই চলে গেল। একজন ব্রাহ্মণ স্বামীজিকে চিনতেন। সন্ন্যাসী মৃদু হেসে বললেন, আমার জন্য চিন্তা করো না, ওই যে নৌকাখানা মাঝ নদীতে দেখছ, এখনই ওটি ঝড়ে ডুবে যাবে। ওই যাত্রীদের বাঁচাতে হবে তো, তাই আমি বসে আছি। প্রবল ঝড়ে সেই নৌকাটি গঙ্গার গর্ভে বিলীন হয়ে গেল। সঙ্গে সঙ্গে স্বামীজিও এখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। সেই ব্রাহ্মণ দেখলেন হঠাৎ যেন নৌকাখানি আবার মাঝগঙ্গায় কোন এক জাদু বলে ভেসে উঠল। নৌকার যাত্রীরা অবাক হয়ে দেখলেন তাদের মধ্যে এক উলঙ্গ সাধু বসে আছেন। তিনি কখন কোথা থেকে এই জলের মধ্যে তাদের নৌকায় এসে উপস্থিত হয়েছেন তা তাদের ধারণাতেও ছিল না। হঠাৎ নৌকা থেকে সেই উলঙ্গ সন্ন্যাসী অদৃশ্য হয়ে গেলেন।